আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফারিস্তা দিগকে উপরন্ত জানিয়ে দিলেন, এই ফারিস্তারা তোমরা দুনিয়ার জমিনে চলে যাও, দুনিয়ার জমিনে গিয়ে তোমরা দুনিয়া থেকে মাটি নিয়ে এসো। আল্লাহ পাকের নির্দেশে আল্লাহ পাকের ফারিস্তারা দুনিয়ার জমিনে চলে আসলেন। হযরতে জিব্রাইল আসলেন, হযরতে মিকাইল আসলেন, হযরতে ইসরাফিল আসলেন, হযরতে আজরাইল আসলেন। আল্লাহ পাকের নির্দেশে মাটি নেওয়ার জন্য আসলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে যখন এই মাটিতে হাত দিতে গিয়েছেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম মাটির চিৎকারের আওয়াজ শুনতে পায়। মাটি এত জোরে জোরে ক্রন্দন করতে থাকে। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম মাটির ওই করুণ কান্নার আওয়াজটা আর সইতে না পেরে হযরতে জিব্রাইল বলেছিলেন, এ মাটি, তুমি কেন কাঁদতে লেগেছ? তোমার কাঁদার কারণটা কি একবার বলো। এই মাটি বলেছিল, ও আল্লাহর ফারিস্তা জিব্রাইল, আমার বুক থেকে মাটি ছিনিয়ে নিয়ে যাবেন না। যদি আপনি আমার বুক থেকে মাটি ছিনিয়ে নিয়ে যান, এই মাটির দ্বারাই মানব জাতিকে তৈরি করবে। আর এই মানব জাতি পৃথিবী জমিনে এসে তারা আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে। আমি মাটি আমার বুকের উপরে তারা আল্লাহর বিরুদ্ধে আচরণ করে চলবে। আমি মাটির উপরে জুলুম করবে, অত্যাচার করবে, আমি মাটি সইতে পারবো না। মাটি কথা বলতে পারে? জোরে বলেন, কথা বলতে পারে না? সেই কান তো আমাদের নেই, ঠিক না বল? আল্লাহ চাইলে মাটি কথা বলতে পারবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তো সব সৃষ্টি করেছে, আল্লাহ তো আমাদের স্রষ্টা, আর আমরা হলাম আল্লাহ পাকের সৃষ্টি। তাহলে মাটি কথা বলে না? আল্লাহ নবী, দয়াল নবী যখন মক্কা ত্যাগ করে আমার নবী যখন মদিনার দিকে রওনা হয়ে গেলেন, মক্কার মাটিগুলো, মক্কার নুড়ি নুড়ি পাথরগুলো জজ্জা এমন করে করুণ আওয়াজ দিয়ে কাঁদতে থাকেন। আল্লাহ নবী বলেছিলেন, এই মক্কার মাটি, এই মক্কার কাকর পাথর, তোরা কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না। ওই কাকর পাথরগুলো নবীর সঙ্গে কথা বলেছিল, আমার নবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা আপনাকে ভালোবেসেছি। মাটির সঙ্গে আমার নবী কথা বলেছে, পাথরের সঙ্গে কাঁকড়ের সঙ্গে কথা বলেছে। কে শক্তি দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এটি ছিল রাসূলুল্লাহর মুজিজা। বনের পশুর সঙ্গে কথা বলেছে। আপনি বনে জঙ্গলে যান না, জঙ্গলে গিয়ে হিংস্র জন্তুর সামনে গিয়ে কথা বলেন, আপনাকে আদর করবে, ঠিক না ভুল? আদর করবে তো। ও ভাইজানেরা, বোঝার চেষ্টা করবেন, আল্লাহ নবী দয়া নবী রহমাতাল লিল আলামিন নবী আমার নবী পশুর সঙ্গে কথা বলেছেন, পাহাড় পর্বতের সঙ্গে কথা বলেছেন। আল্লাহ নবী দয়া নবী শুকনো খেজুর গাছের খুঁটির সঙ্গে কথা বলেছেন, ঠিক না ভুল? শুকনো খেজুর গাছের খুঁটিটা রসুলকে ভালোবেসেছিল। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীর সঙ্গে আল্লাহ দয়ার জান্নাতে যাবে। ওই গাছটার নাম কি? উস্তুনে হান্নানা। আহ, নবীকে ভালোবাসে। তাদের মাটি কথা বলতে পারে, আল্লাহ যদি মাটিকে কথা বলার শক্তি দেন, জোরে বলুন। আমি আল্লাহ তোমাদের জন্য ব্যবসাকে হালাল করেছি, ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ পাক সুদকে হারাম করেছি। তোমাদের হালাল ব্যবসার মধ্যে যেন সুদ মিশ্রিত করো না, যদি তোমরা করেছো তাহলে সবটাই তোমার হারাম হয়ে যাবে। ও মুসলমান, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আমার আল্লাহ জুয়াকে আল্লাহ হারাম করেছে। আপনি সারাটা দিন খাটাখাটনি করলেন, মাথার ঘাম পায়ে ফেলে আপনি রোজগার করলেন, কিন্তু আপনার ওই রোজগারটা হালাল হলো, কিন্তু ঘরে যখন আসছে, বাজারে এসে বাবা একটা লটারির টিকিট কাটলাম, আপনার ওই অর্থ, আপনার ওই মাথার ঘাম পায়ে ফেলা ওই কষ্টের টাকা দিয়ে আপনি আমি যদি হারাম জায়গায় ব্যয় করে, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, কিয়ামতের দিন কঠিন হাসরের দিনে আমার আল্লাহ পাকের দরবারে কঠিন হিসাব দিতে হবে, যেদিন আপনার আমার সাহায্য করার মতো কেউ থাকবে না।
কাদের জন্য করছেন? কাদের জন্য করছেন? যাদের জন্য বিল্ডিং বালাখানা, যাদের জন্য আয়েশ আরামের জায়গা তৈরি করছি। আমি আপনি মরে গেলে ও ভাইয়ানেরা, আপনার আমার ওই অন্ধকার কবরে ফেলে দিয়ে আসবে, আর আপনার আমার সন্তান সন্ততি একবার উকি মেরে দেখবে না। তাই আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, যারা আমার উপর ঈমান এনেছো, আমাকে আল্লাহ বলে বিশ্বাস করে নিয়েছো, কুলু মিনাত তাইয়্যিবাত, পৃথিবীর জমিনে তোমরা হালাল খাদ্য অন্বেষণ করো, হালাল খাদ্য ভক্ষণ করো, হালাল বস্ত্র পরিধান করো, ওয়া'মালু সালিহা, তারপরে নেক আমল করো। ওই আমল, ওই নেক আমলটা আমার আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। আল্লাহর কাছে এই আরজু করি, আল্লাহ ওই শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুন, নফসে আম্মারা ধোঁকা থেকে হেফাজত করি, আল্লাহ আপনি আমাদেরকে পূর্ণাঙ্গ হেদায়েত নসিব করুন। বলুন আমিন। কেননা এই দুনিয়ার জমিনে আল্লাহ পাক আপনাকে আমাকে অকারণে পাঠিয়ে দেয়নি মুসলমান। এটা একটা পরীক্ষার জায়গাটা মনে রাখবেন। আল্লাহ পাক কিছু সময়ের জন্য আপনাকে আমাকে এখানে পাঠিয়ে দিয়েছেন। আমি প্রথমে যে কোরআন পাকে সূরা বাকারার যে আয়াত আমি তেলাওয়াত করেছিলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে কতটা ভালোবাসেন জানেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই মানবকে কতটা পিয়ার করে জানেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তা দিগকে একত্রিত করে বলেছিলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা, মালাইকা মানে ফারিস্তা। আল্লাহ পাক বলেছিলেন, ওয়া ইয ক্বালা রাব্বুকা লিল মালাইকা, এ আমার ফারিস্তারা এদিকে এসো, আমি আল্লাহ তোমাদেরকে কয়েকটা প্রশ্ন করব। আমার আল্লাহর ফারিস্তারা হাজির হলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফারিস্তাদেরকে লক্ষ্য করে বলেছিলেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আরদ মানে হলো জমিন, ফিল আরদি খলিফা। আল্লাহ পাক বলেছিলেন, নিশ্চয় আমি পৃথিবীর জমিনে খলিফা প্রতিনিধি এবং মানব জাতি পাঠাবো। বলো তোমাদের কি বার্তা, তোমরা কি বলতে চাও?
ফারিস্তাদের কোনো গুনাহ আছে? কোনো গুনাহ নেই। ফারিস্তারা নিষ্পাপ। জোরে বলুন সুবহানাল্লাহ। ফারিস্তাদের সংখ্যা মানব জাতিদের থেকে আরো অসংখ্য। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন আপনার কাছেই তো আল্লাহ দুটো ফারিস্তা নির্ধারিত করে রেখেছে, ঠিক না ভুল? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, আল্লাহর কোরআন। দুটো ফারিস্তা, ডান দিকের ফারিস্তা আপনার নেকি লিখছেন, আর বাম দিকের ফারিস্তা যদি গোনার কাজ করি গোনা লিখবে। ফারিস্তার সংখ্যা বেশি, কিন্তু ফারিস্তারা আল্লাহর অফুরন্ত ইবাদত করে, আল্লাহ জিকির করে। জোরে বলুন। আল্লাহর কি প্রয়োজন আবার মানব জাতি তৈরি করার?
আল্লাহ পাক আল্লাহ তাআলা যখন ফারিস্তাদেরকে আল্লাহ বলেছিলেন, বলো তোমরা কি বলতে চাও? আল্লাহ পাকের ফারিস্তারা বলেছিলেন, ক্বালু আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দিমা ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক।
আল্লাহ আপনি আর পৃথিবীতে খলিফা প্রতিনিধি পাঠাবেন, আমরা আপনার অগণিত ফারিস্তারা আছি, আমরা আপনার জিকির করি, আমরা আপনার ইবাদত করি, আপনার হুকুমকে পালন করি। আপনি আরো অর্ডার করুন, আরো করব, তবে আল্লাহ আপনি আর মানব জাতি সৃষ্টি করবেন না। আমার আল্লাহ কি জানেন না ফারিস্তারা কি বলবে, এ খবর কি আল্লাহ জানেন না? তথাপিও আল্লাহ ফারিস্তাদের কাছ থেকে শুনে নিচ্ছে ফারিস্তারা কি বলতে চায়।
আমার আল্লাহ পাক বলেছিলেন, আমার আল্লাহ পাককে ফারিস্তারা বলেছিলেন, ও রব্বুল আলামিন আল্লাহ পাক, আপনি আর দুনিয়া জমিনে খলিফা প্রতিনিধি পাঠাবেন না, মানব জাতিকে আর পাঠাবেন না। আমার আল্লাহ বলেছিলেন, কেন? ও আমার আল্লাহ, আপনি পূর্বে জিন সম্প্রদায়দেরকে পাঠিয়েছিলেন, যারা দুনিয়া জমিনে গিয়ে আপনার ইবাদত করেনি, আপনার উপাসনা করেনি, আপনার নিয়ামত খেয়েছে, আল্লাহ আপনার শুকরিয়া আদায় করেনি, আপনার জিকির করেনি, আল্লাহ পাক আপনি তাদের উপরে খুশি হতে পারেননি, সেই জন্য তো আপনি তাদেরকে গজব দিয়ে শেষ করে দিয়েছেন।
তাহলে আবার কেন আপনি মানব জাতি তৈরি করছেন?
ওই মানব জাতিরা তারাও দুনিয়ার জমিনে গিয়ে ওই দুনিয়ার মাটিতে
তারাও আপনার সঙ্গে নাফরমানি করবে, আল্লাহ আপনার বিরুদ্ধাচরণ করবে, আপনার বিরুদ্ধে জুলুম করবে। আল্লাহ ও রব্বুল আলামিন, আল্লাহ পাক আপনি আর পৃথিবীর জমিনে মানব জাতি দিগকে পাঠাবেন না। আমার আল্লাহ পাক বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। এ ফারিস্তারা শুনে রেখে দাও, আমি আল্লাহ যা জানি তোমরা তা কখনোই জানো না। ঠিক না ভুল? ইন্নাল্লাহা আলিমুম বিজাতিস সুদূর। আপনার অন্তরের ভিতরে কোন কথাটা উকি মারছে, আপনি কিসের আশায় এখানে বসে আছেন, আপনার পাশে যিনি বসে আছেন তিনি জানেন না, কিন্তু আমার আল্লাহ জানেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা সেই আল্লাহর উপরে ঈমান এনেছি, জানার কোনো শরীক নাই। ওয়াহদাহু লা শারীকা লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে ফারিস্তাদের কথা আল্লাহ শুনলেন না। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফারিস্তা দিগকে উপরন্ত জানিয়ে দিলেন, এই ফারিস্তারা তোমরা দুনিয়ার জমিনে চলে যাও, দুনিয়ার জমিনে গিয়ে তোমরা দুনিয়া থেকে মাটি নিয়ে এসো। আল্লাহ পাকের নির্দেশে আল্লাহ পাকের ফারিস্তারা দুনিয়ার জমিনে চলে আসলেন। হযরতে জিব্রাইল আসলেন, হযরতে মিকাইল আসলেন, হযরতে ইসরাফিল আসলেন, হযরতে আজরাইল আসলেন। আল্লাহ পাকের নির্দেশে মাটি নেওয়ার জন্য আসলেন। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশে যখন এই মাটিতে হাত দিতে গিয়েছেন, হযরতে জিব্রাইল আলাইহিস সালাম মাটির চিৎকারের আওয়াজ শুনতে পায়। মাটি এত জোরে জোরে ক্রন্দন করতে থাকে। হযরতে জিব্রাইল আলাইহিস সালাম মাটির ওই করুণ কান্নার আওয়াজটা আর সইতে না পেরে হযরতে জিব্রাইল বলেছিলেন, এ মাটি তুমি কেন কাঁদতে লেগেছ? তোমার কাঁদার কারণটা কি একবার বলো। এই মাটি বলেছিল, ও আল্লাহর ফারিস্তা জিব্রাইল, আমার বুক থেকে মাটি ছিনিয়ে নিয়ে যাবেন না। যদি আপনি আমার বুক থেকে মাটি ছিনিয়ে নিয়ে যান, এই মাটির দ্বারাই মানব জাতিকে তৈরি করবে। আর এই মানব জাতি পৃথিবীর জমিনে এসে তারা আল্লাহর বিরুদ্ধে আচরণ করবে। আমি মাটি আমার বুকের উপরে তারা আল্লাহর বিরুদ্ধে আচরণ করে চলবে। আমি মাটির উপরে জুলুম করবে, অত্যাচার করবে, আমি মাটি সইতে পারবো না।
মাটি কথা বলতে পারে? জোরে বলেন, কথা বলতে পারে না? সেই কান তো আমাদের নেই, ঠিক না ভুল? আল্লাহ চাইলে মাটি কথা বলতে পারবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ তো সব সৃষ্টি করেছে, আল্লাহ তো আমাদের স্রষ্টা, আর আমরা হলাম আল্লাহ পাকের সৃষ্টি। তাহলে মাটি কথা বলে না?
আল্লাহ নবী, দয়াল নবী যখন মক্কা ত্যাগ করে আমার নবী যখন মদিনার দিকে রওনা হয়ে গেলেন, মক্কার মাটিগুলো, মক্কার নুড়ি নুড়ি পাথরগুলো জজ্জ এমন করে করুণ আওয়াজ দিয়ে কাঁদতে থাকেন। আল্লাহ নবী বলেছিলেন, এই মক্কার মাটি, এই মক্কার কাকর পাথর, তোরা কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না। ওই কাকর পাথরগুলো নবীর সঙ্গে কথা বলেছিল। আমার নবীকে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমরা আপনাকে ভালোবেসেছি।
তাহলে মাটির সঙ্গে আমার নবী কথা বলেছে, পাথরের সঙ্গে কাকরের সঙ্গে কথা বলেছে। কে শক্তি দিয়েছেন? আল্লাহ দিয়েছেন। এটি ছিল রাসূলুল্লাহর মুজিজা। বনের পশুর সঙ্গে কথা বলেছে। আপনি বনে জঙ্গলে যান না, জঙ্গলে গিয়ে হিংস্র জন্তুর সামনে গিয়ে কথা বলেন, আপনাকে আদর করবে, ঠিক না ভুল? আদর করবে তো।
ও ভাইজানেরা, বোঝার চেষ্টা করবেন, আল্লাহ নবী, দয়া নবী,
রহমাতাল লিল আলামিন নবী আমার আমার নবী পশুর সঙ্গে কথা বলেছেন, পাহাড় পর্বতের সঙ্গে কথা বলেছেন। আল্লাহ নবী দয়া নবী শুকনো খেজুর গাছের খুঁটির সঙ্গে কথা বলেছেন, ঠিক না ভুল? শুকনো খেজুর গাছের খুঁটিটা রসুলকে ভালোবেসেছিল। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীর সঙ্গে আল্লাহর দয়ার জান্নাতে যাবে। ওই গাছটার নাম কি? উস্তুনে হান্নানা। আহ, নবীকে ভালোবাসে। কাজে মাটি কথা বলতে পারে, আল্লাহ যদি মাটিকে কথা বলার শক্তি দেন, জোরে বলুন। ফারিস্তা জিব্রাইল আলাইহিস সালাম পাথর আপনার মাটির কান্না দেখে তিনি আর মাটি নিতে পারলেন না, ফিরে চলে গেলেন। এইভাবে ওয়াজ হয় বাবা? কবরে গিয়েও ঝগড়া করবে না, বুঝলেন? কবরে গিয়েও ওই যে বলে পাশে আমার মায়ের পাশে দাদির পাশে শুইয়ে দাও, ওখানে গিয়েও অ্যাকশন চলবে, এদের অ্যাকশন বন্ধ হবে না। বুঝতে পেরেছে কেন? বেকা হাড়ে তৈরি। তবে সব মা বোন খারাপ নয়, এর মধ্যে অনেক ভালো আছে, আর কিছু কিছু আছে ও মা বোন যারা মানে বিরক্ত করছে, ওরা খারাপ নয়, আসলে ওনাদের ভিতরে পয়জন দিচ্ছে। কে বলেন তো? ইবলিস শয়তান, শয়তান ইবলিস ধোকা দিচ্ছে, যে কোনো কারণে ঢুকে পড়েছে। শয়তান ঢুকতে পারে না, যেখানে কোরআনের আলোচনা হয় শয়তান অনেক দূরে পালিয়ে যায়, কিন্তু একটা সুযোগ পেয়ে গেছে। কারণ আমাদের ভিতরে নফস আছে, নফসে মুতমাইন্না, নফসে লাওয়ামা, নফসে আম্মারা, তিনটে নফস আছে। একটা এমানওয়ালা নফস, আর একটা দুষ্টু নফস, শয়তান নফস, যেটাকে নফসে আম্মারা বলা হয়। এই নফসে আম্মারাকে পয়জন দেয় শয়তান, ধোকা দেয়। কারণ তো শক্তি আছে আপনার আমার শরীরের ভিতরে প্রবেশ করা আল্লাহ দিয়েছে, ঠিক না বল? তবে আল্লাহ বলেও দিয়েছেন, বান্দা বান্দি খবরদার শয়তানের ধারে পাশে যাবে না।